নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 9টা বেজে 22 মিনিট। ঘুম তো ভেঙেছে সেই কখন, মিস্টার দাস রওনা হয়ে গেছে, বাংলাদেশে এসেও গেছে। আর হচ্ছে এখন স্টেশনের দিকে যাচ্ছে, 11:30টায় ট্রেন। আর গতকালকে রাতে কি হয়েছে, মায়ে 2:30 বাজে মায়ের খিদে পেয়েছে, মা উঠে খেয়েছে। খেয়ে উঠে দেখে মা আমাদের দুজনকে, মানে আমাদের দু বোনকে ডেকে তুলেছে খাওয়ার জন্য। তারপরে আমরা উঠলাম, উঠে ভাত খেলাম, খেয়ে তারপর তো আর ঘুম আসে না, ঘুম আসে না, তো ঘুম আসে না। তারপর অনেক কষ্ট মষ্ট করে একটুখানি হয়তো শুয়েছি, আবার 5টা বাজে উঠেছে, কারণ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম মিস্টার দাসকে ডেকে দেবো বলে। মিস্টার দাসকে ডেকে আবার একটু শুয়েছি। এখন এত খিদে পাচ্ছে, আজকে আমাদের উপোস, কিন্তু প্রচণ্ড খিদে পাচ্ছে আর প্রচুর ঘুমও পাচ্ছে। জানি না সারাদিন কীভাবে কাটাবো। তো এখন উঠেছি, স্নান ধান করব। এখন স্নান করে হচ্ছে চাল মনে হয় মেবি ধুয়ে দিতে হবে, সেটাই করব। এখন আগে সবার প্রথমে স্নান করব। আমি কাকিকে ডেকে ডেকে এলাম পুজোর কাজ করার জন্য। কাকি এই পুজো দিচ্ছে, ঘরে পুজো দিচ্ছে আর কি। এরপরে আমি এখন স্নানে চলে যাব, এরপরে আমিও ঘরে পুজো দেবো। এই যে এখানে দুধ বের করে রেখেছে, এগুলো সব পুজোর জন্য আনা হয়েছিল, এগুলো সব বের করেছে, কারণ এগুলো তো এখনও বরফ আছে, তো সেজন্য বের করেছে। এদিকে মা চাল বাছা শুরু করে দিয়েছে, আর কিছু চাল আমি হচ্ছে এখানে ধুয়েও রেখেছি। এই যে কিছুটা এখানে ধুয়ে রেখেছি, আর কিছুটা এখানে ধোয়ার জন্য নিয়েছি। আর এদিকে মা বাছাবাছি করছে চাল, যতগুলো চাল এনেছে সবগুলোই নাকি গুঁড়ো করা হবে। আর এই দিকে হচ্ছে সব কিছু পুজোর, এগুলো সব আমাদের পুজোর সব কিছু বের করা হয়েছে। দুধগুলোকে বাইরে নিয়ে চলে এসেছে। হ্যালো হ্যালো করবি না ফাট্টুস, আমাকে যা ভাগ। হ্যালো হ্যালো করছিস। 1:30 বাজে এখন, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমরা এসেছি হচ্ছে ফুল নিতে, ফুল নিতে। আর ঘরে পুজো বোনা দিয়ে ফেলেছে, যে প্রসাদটা আছে সেটা আমরা তো উপোস আছি, তো ফাট্টু ভাইকে ডাকতে যাচ্ছি, ফাট্টু ভাইকে প্রসাদ দিয়ে দেবো সেজন্য। আর এখান থেকে ফুল আর দুর্বা যা লাগে সেগুলো নেব। আমি আর বোনা এসছি, আমাকে আবার স্নান করতে হবে। একবার স্নান করেছি, আরেকবার করতে হবে আমাকে নাকি, আমি চুল ভেজাইনি সেজন্য আমাকে আরেকবার স্নান করে তারপর হচ্ছে <coughs> করতে হবে। তো ঠাকুর কথা দাদু আসবে হচ্ছে কয়টার দিকে আসবে রে? 3টা, তারপর তখন করে নেবো একবার। ফাটুকে ডেকে নিয়েছি, আর প্রত্যয়দের ঘর থেকে পুজোর জন্য কি দিয়েছে দেখা, কলা আর হ্যাঁ চিনি আর কলা।
পুজোতে দেওয়ার জন্য।
হ্যাঁ, শুনে পুজো তো দেওয়ার জন্য।
হ্যাঁ।
3:27 বাজে এখন। আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, আমার প্রচণ্ড খারাপ লাগছিল। আর ঘুম থেকে উঠে দেখি ইরাম অবস্থা, অন্ধকার হয়ে এসছে। বাহিরের অবস্থাটা একটু দেখুন, কে বলবে যে এখন 3টে বাজে। লাইটটা বন্ধ করছি, বাপরে একদম। আর এখানে হচ্ছে উপরে ত্রিপল টানানো হয়েছে, নয়তো তো পুজো হবে না। পুজো যে কি করে হবে সেটাও জানি না, খুবই অবস্থা খারাপ। এই যে এখানে কাকি বসে আছে, ফলমূল কাটবে বলে। আর বোনা এখানে গুড়ের এই যে কি যেন বলে এটাকে, না না গুড়ের এটাকে কি বলে জানি, এই যে টিন, গুড়ের টিন, টিনটা <coughs> থেকে গুড়গুলো কি যেন করার চেষ্টা করছে, মানে তোলার চেষ্টা করছে।
এই যে এখানে ভোগ সাজানোর কাজ চলছে, কাকি সাজাচ্ছে, দিদি, আমার দিদি, তো সবাই মিলে। এই যে এটা হলো পঞ্চভোগ আর ওইটা হলো এমনি ভোগ, তো এগুলো দিয়ে সব এখন সাজানো হচ্ছে। আর এই যে ফুল সব কিছু এখানে রেডি করা হচ্ছে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন বৃষ্টি কমছিল না, তখন আমরা হচ্ছে সিদ্ধান্ত নিই যে ঘরেই হচ্ছে নারায়ণ দেবের পুজোটা হয়ে যাবে, এরপরে হচ্ছে বড় ঠাকুরের পুজো বাহিরে করা হবে, তখন হয়তো বৃষ্টি কিছুটা কমলে কমতেও পারে। তো সেই ভেবে দাদু হচ্ছে ঘরেই পুজো শুরু করে দিয়েছে। এখন আমরা বসে গেছি অঞ্জলি দিতে। তো অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরও যখন বৃষ্টি কমছিল না, তো আমরা আবারও সিদ্ধান্ত নেই যে শনি পুজো কোনো রকমভাবে বাহিরেই করা হবে। তো সেজন্য আমরা বাহিরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই অঞ্জলি দিয়েছি। আর আমাদের অন্যদিকে গেস্টও চলে এসেছে। আর এখানে বোনা হচ্ছে ঘট বসাচ্ছেন। আর এত বৃষ্টি হচ্ছিলো যে আমরা এত লোক এসেওছে, সবাইকে বসতে জায়গাও দিতে পারছিলাম না। বৃষ্টি না হলে সব কিছু খুবই সুন্দরভাবে কমপ্লিট করা যেত, কিন্তু বৃষ্টিটাই এমন চোপাট করেছে যে আমাদের পুজোতে অনেক বেশি গণ্ডগোল হয়ে গেছে। তো তারপরও আমরা ভালোভাবেই পুজো অনুষ্ঠান শেষ করতে পেরেছি। আর বৃষ্টি ছিল না বলে কারেন্টও ছিল না, যে কারণে আমাদের হচ্ছে যে চালের গুঁড়ো করতে মানে নিয়ে যাওয়া হয়েছিল সেটাও গুঁড়ো কমপ্লিট করতে পারিনি। তো সেই জন্য এখানে হচ্ছে ময়দা দিয়েই প্রথমে কিছুটা প্রসাদ বানানো হচ্ছে, কারণ অনেকেই চলে এসেছে প্রসাদ খেতে।
কাবেরীম জলেশং সন্নিধিং কুরুম।
আর এদিকে হচ্ছে দাদু পুজোতে বসে গেছে, শুধুমাত্র দাদুই বসেছে, তাও একটা জলচকিতে বসেছে।
ওং গঙ্গা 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 গঙ্গা। বং এতেভ্য বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ।
আর আমরা প্রত্যেকে দাঁড়িয়েই ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করেছি।
বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ। বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ। এতদধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পার্থ বুকেনং পৎসাহ এত গন্ধাপসংগ্রিং কমলাসনায় নমঃ। এত গন্ধাপসং পৃথিব্যে নমঃ। অনন্তায় নমঃ। ওং আসনং মৃপুষ্টরী শিশু।
হয়ে গেছে আমাদের অঞ্জলি নেওয়া শেষ, পুজো করা হয়ে গেছে না? হ্যাঁ, এইদিকে সুন্দর লাগছে। আর এই যে এখানে নারায়ণ পুজো হয়েছে।
9:18 বাজে এখন, আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে, এই মাত্র গেস্ট সবাই গেল। আর এখন হচ্ছে আমরা সব কাজ করছি, ঘর পরিষ্কার করছি। আর যে বোনা এখানে পেছনে এই ধুচ্ছে, সব হাঁড়ি পাতিল এখানে ধোয়া হচ্ছে। হাঁড়ি পাতিল বলতে কি যেগুলো মেখেছে সেগুলো এখানে ধোয়া হচ্ছে। আর আমি হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছি, ঘরের অবস্থা খুবই খারাপ, সেজন্য এখন পর্যন্ত সকাল থেকে আমি শুধু এক গ্লাস শরবত খেয়েছি। বলেছিলাম ফল রাখতে আমার জন্য, ফল প্রসাদ রাখিনি, এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে। চলে এসেছি সকল কাজকর্ম কমপ্লিট করে। আজকেই কাজগুলো কমপ্লিট করে ফেললাম, যেহেতু কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর কালকে সারা মানে সকাল থেকে আবার অন্য রকমের কাজকর্ম শুরু হবে, সেজন্যই আর কি, যাতে কালকে কোনো কাজ করতে না হয় সেজন্যই কাজ কমপ্লিট করে এলাম। আর সন্ধ্যার পর থেকে একটুও বৃষ্টি আসেনি, মানে যখন আমাদের পুজোর কাজ ছিল তখন কি পরিমাণ বৃষ্টি ছিল, সন্ধ্যার পর থেকে আর কোনো বৃষ্টিই নেই। তো এটা ভালো হয়েছে। আর এই যে সারপ্রাইজ, মিস্টার দাস আজকে চলে এসেছে। তখনও আমাদের শনি পুজো হয়নি, তাই না? তো শনি পুজো হওয়ার আগেই এসছে। কে এলো রে বাবা? তো শনি পুজো হওয়ার আগেই এসছে। এ পাসপোর্ট পেয়েছে হচ্ছে গতকালকে। গতকালকে পাসপোর্ট পেয়ে, পাসপোর্ট পেয়েছে কি, পাসপোর্ট তো ডেলিভারিতে দেওয়া ছিল, তাই না নাকি?
গিয়ে নিয়ে আসতে
হ্যাঁ, গিয়ে নিয়ে আসতে হয়েছে। আগেই আসতে চেয়েছিল কিন্তু আগে আসতে পারিনি, তো এসছে। যেহেতু কালকে এর হচ্ছে প্রথমবার জামাই ষষ্ঠী হবে, প্রথমবার হতো না, গত 2 বছর হয়ে গেছে, এবার নিয়ে থার্ডবার হতো, সে যেহেতু আসতে পারেনি সেজন্য এটা এর জন্য প্রথমবার। তো এখন আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর কালকে দেখি কি করা হয় না না হয়। আর তো আজকে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। মনে হচ্ছে খুব টায়ার্ড, আমি নিজেও খুবই টায়ার্ড, কারণ সারাদিনে খাবার মানে সারাদিন না খেয়ে উপোস করে থেকে এইমাত্র খাবার খেয়ে এখন প্রচণ্ড ওই টায়ার্ড আছি। তো টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।